আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। তো এই হাটে প্রচুর পরিমাণে গরু রয়েছে। তো আজকে আমরা এই হাটে গরু বেড়াবো এবং এই হাটে গরুর দরদাম কেমন সেটা আপনাদেরকে জানাবো। সো আমার পাশে একটা গরু দেখতেছেন, এই গরু আমার গরুটার দাম কত? কত হলে বিক্রি করবেন?
এটা একশো দশ হলে বেচবো।
এক লাখ দশ হাজার। এক লাখ দশ হাজার হলে বিক্রি করবেন। এখনো পর্যন্ত কি মূলামূলি হয়েছে?
একশো দাম বলছে,
এক লাখ পর্যন্ত উঠছে মাশাআল্লাহ। তো আমার পাশে একটা গরু দেখতেছেন, এটা এক লাখ দশ হলে ছাড়বে বলতেছে মামা, এবং এক লাখ পর্যন্ত গরুটা মূলাইছে বলছে। তো এই হাটে আসলে প্রচুর পরিমাণে গরু রয়েছে, গরু আসলে কমতি নাই। তবে যেটা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত সেটা হচ্ছে আহ ক্রেতা এখনো পর্যন্ত কম রয়েছে। আহ বেচা কিনা কি এখনো মামা, বেচা কিনা কেমন এই হাটে?
টুকটাক হয়েছে, না দেরি আছে, সময় আছে তো।
টুকটাক, এখনো তেমন বেশি হচ্ছে না, ঈদে আরো দেরি আছে মনে হয় এই কারণে নাকি? হ্যাঁ হ্যাঁ, এখন আসলে সময় আছে, তাই এখনো বেচা কিনা অনেকটা কম। তো দিন গড়াচ্ছে যত, বেলা গড়াচ্ছে যত, সন্ধ্যার দিকে সময় গড়াচ্ছে তত আসলে ক্রেতা সাধারণ আসতেছে। তো আমরা আসলে এই হাটটি আরো ঘুরে বেড়াবো এবং এখানকার যে পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাবো। তো আসলে প্রচুর পরিমাণে দর কষাকষি চলতেছে। কিন্তু বাবা, গরুর দাম কত চাচ্ছেন?
তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার। কত পর্যন্ত উঠছে এখনো?
দুই লাখ বিশ তিরিশ
দুই লাখ বিশ তিরিশ পর্যন্ত উঠছে। কত হলে ছাড়বেন একদম?
মনে হয় দুই লাখ ষাট হলে ছাড় দেবো।
ষাট হলে ছেড়ে দিবেন। তো দুই লাখ ষাট হলে ছেড়ে দিবে। আর মামা দেখতেছেন এখানে যে গরুগুলো রয়েছে এগুলো আসলে অনেকটা আলহামদুলিল্লাহ মোটা তাজা গরু দেখা যাচ্ছে। তো দুই লাখ ষাট হলে দিয়ে দিবেন।
দুই লাখ ষাট হলে দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন আসলে গরুর দর দামটা কেমন, বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের হাটে?
বেচা কিনা আমি চারটে নিয়ে যাওয়া বেশি নিকে না,
একটা বেচতে পারেন নাই এখনো? কি ঈদের দেরি আছে সেজন্য নাকি
তা জানাই না, বেজার হয় না, দামে বনে নাই, না।
দামে বানায় নাই? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন গরুর দরদাম কেমন। তো আমরা এই হাটটা আরো ঘুরে বেড়াবো এবং এখানকার গরুগুলোর কি অবস্থা সেটা জানবো। আপনারা কি গরু কিনতে আসছেন নাকি? জি জি, দেখতে আসছেন।
একটু দেখতে আসছি এখনো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এখনো মাত্র আসছি, এখনো বুঝতে পারি নাই।
কিরকম হাট ঘুরে দেখছেন গরুর দাম কেমন? এখনো বুঝতে পারেন নাই। আপনারা কি কেউ গরু মুলাইছেন, দরদাম করছেন?
না না, এখনো দেখি না না না, এখনো মূলাই নাই।
না না, এখনো করেনি। দেখতে আসছেন? দেখতে আসছি।
জি, দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা,
দেখতাছি, মুলাইতাছি, পছন্দ হইতাছে,
মুলাইছেন এখনো পর্যন্ত?
না না, মূলাই না।
মুলাইছি, কতগুলো মুলাইছি, দাম দাম ছাড়ে না, অনেক দাম বেচা বেশি।
মুলাইছেন। দাম কেমন? দাম বেশি যাচ্ছে। আচ্ছা, আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে কিন্তু গরুর দাম কম, কিন্তু বাংলাদেশে অনেক দাম দেখা যাচ্ছে।
এটা তো এই দেশের কয়ে লাভ নেই, এইসব কথা কইতে গেলে অনেক কাহিনী, এগুলো বইলে লাভ নাই, বুঝলেন না?
এই দেশে কাটতে বেচে সাতশো পঞ্চাশ টাকা কেজি, আবার আটশো টাকা কেজি, নয়শো টাকা কেজি বেচে জায়গায় জায়গায়।
এই দেশ ইন্ডিয়া তো গরু তো পানিটা বাঁচা যায়, এই দেশে তো এই দেশে গরুর পশমটা পাওয়া যায় না, পশমটা নিয়ে বানালে মেডিসিন,
সবকিছু কি সিন্ডিকেট?
সব সিন্ডিকেট এই দেশে, এটা সব এই দেশে চলবে।
সিন্ডিকেট ব্যবসায়ীরা করতেছে।
এই যে দিগান গরুটার দাম কত চাইতেছে?
সিন্ডিকেট খাইতে খাইতে।
এটা দুই লাখ ষাট হলে দিবে বলছে।
দুই লাখ ষাট হলে দিব। দুই লাখ ষাটের গরুটা এটা আপনি হিসাব করেন, দুই লাখ ষাটের গরু হয় এক সত্তর, এক ষাট সত্তরের ভিতরে ঠিক আছে এটা।
তো আসলে দর্শক সবসময় আসলে ক্রেতা বিক্রেতার দরদামের একটা দর কষাকষি সবসময় হাটে লেগেই থাকে, এটাই থাকবে স্বাভাবিক।
না, তারা বাজার ধরে রাখছে এখনো, তারা আটকায় রাখছে এখনো বাজারটারে, যে এখনো ছাড়তেছে না, যাও কাস্টমার আইতেছে গরু নিতে পারতেছে না।
তো বেশি বলতেছে, আটকে রাখছে।
দাম বেশি বলে আটকায় রাখছে। দেখেন না, লক্ষ লক্ষ গরু বাজারের ভিতরে আছে, একটা গরু এখনো এখনো একটা গরু আমি এক বছর পারলে কি।
দেড় লক্ষ টাকা দিয়ে গরু কিনে আর এক বছর
সো দর্শক, আমরা আসলে ক্রেতা বিক্রেতা দুজনেরই কথা শুনবো, পুরো হাট ঘুরবো আসলে। আহ দেখা যাক শেষ মুহূর্তে বেচা বিক্রেতা কেমন হয়। আমরা পুরো হাট ঘুরে আহ এই বাজারের পরিস্থিতি জানাবো। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা যে পরিস্থিতিটা দেখতেছি সেটা হচ্ছে আহ, বাজারে বেচা কিনা কম, তবে আহ, যারা বিক্রেতা তারা বলতেছে গরু বেচা কিনা হচ্ছে না, আর যারা ক্রেতা তারা বলতেছে গরুর দাম বেশি। সো দেখা যাক শেষ মুহূর্তে কি হয়। আহ, দর্শক, আমরা আসলে একজন ব্যাপারী অনুরোধে এদিকে বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। আহ, ওনাদের আসলে গরু রয়েছে। মামা, কি অবস্থা, বেচা কিনা কেমন?
আল্লাহর রহমতে ভালো অবস্থা। বেচা কিনা দশটার মধ্যে দুইটা করছে।
দশটার ভিতরে দুইটা কি কম নাকি?
জি, বাজার তো একটু কম তো।
গরুর দাম কেমন এবছর? এটা কত চাচ্ছেন? এটার দাম কত?
এর দাম চাচ্ছে এক লাখ আশি,
এক লাখ আশি। কত হলে ছাড়বেন?
পঞ্চান্ন হলে ছাড়বো।
পঞ্চান্ন হলে ছাড়বেন।
জি, পাঁচটা দুইশো।
আর পাশেরটার দাম কত? দুইশো, মানে দুই লাখ।
জি,
আচ্ছা, বেচা কিনা এখনো পর্যন্ত কম হচ্ছে?
বেচা কিনা কমই তো ভাইয়া।
কম কি ঈদের আরো সময় আছে ওই কারণে নাকি?
ঈদের সময় বলতে কি ঈদের সময় নাই, আমরা গরু নাইছি তো পাঁচ হাজার করে,
ঈদ ঈদের তো আর বেশি দিন না, আজকে শুক্রবার, শনি রবি আর দুই দিন আছে হাত।
দু হাজার করে লাভ হলে আপনার গরু থাবা দেবো আমরা, এক হাজার করে লাভ হলে গরু থাবা দেবো, কিন্তু সেই পরিবেশে তো নাই।
কিন্তু কি ক্রেতারা কম আসতেছে নাকি?
কি কি তারা কম আসছে, ক্রেতা কম কম, বাজারে গতিটা খুব খারাপ।
ক্রেতা কম, ক্রেতা কম, ক্রেতা কম।
কি ভবিষ্যতে কি হবে এটা?
ক্রেতা কম হওয়ার কারণ কি? আশেপাশে কি আরো বাজার আছে নাকি?
হ্যাঁ, আর পাশে বাজার তো মেরেল বাড়ি ছিল, মেরেল বাড়ি তো বন্ধ, সেই করে এখানে চাপ দিছে,
আচ্ছা আচ্ছা, তারপরেও ক্রেতা কম।
তারপরও ক্রেতা কম। ঠিক আছে, ক্রেতা কম।
গরু আছে কিন্তু ক্রেতা কম। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে গরু আসে প্রচুর পরিমাণে, কিন্তু এখনো পর্যন্ত ক্রেতার সংখ্যা কম। এখনো পর্যন্ত মানুষ হয়তো কিনতেছে না। আর ক্রেতাদের একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে যে গরুর দাম বেশি, ক্রেতাদের অভিযোগ হচ্ছে এটা। কিন্তু ব্যাপারীরা যেটা বলতেছে এখনো পর্যন্ত গরু তেমন বেচা কিনা হচ্ছে না। মামা, কি অবস্থা?
বাবা, গরু বেচা কেনা তো হয় না, যে দাম বলে তাদের তো ব্যাপারটা
যারা কিনবে তারা বলতেছে দাম বেশি যাচ্ছে, আবার যারা বিক্রি করতেছে তারা বলতেছে বেচা কিনা নাই। আসলে কারণটা কি?
না মামা, খাবারের যে দাম তারা তো অতটা আইডিয়া করছে না, দাম বাড়ছে, কিন্তু তারা আলোচনা করার পরেও মনে করেন দুই লাখ টাকার গরু দেড় লাখ টাকা দাম বলছে।
সবকিছুর তো দাম বাড়ছে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার
এটা এটা হচ্ছে দেশাল।
আপনার গরু?
জি, এটার দাম চাচ্ছে মনে করেন একশো আশি,
এটার দাম কত চাচ্ছেন? একশো আশি। কত হলে ছাড়বেন?
ছাড়বো মনে করছি যে দেড়শো ষাট হলে ছাড়ে দেবো, কিন্তু দাম বলে একশো বিশ দশ।
দেড়শো ষাট হলে ছাড়বেন। আচ্ছা, আর এখনো পর্যন্ত তেমন মানুষের ভিড় দেখা যাচ্ছে না, কম, অনেক কম।
মনটা খারাপ না, মানুষের ভিড় নেই, ক্রেতার সংখ্যা অনেক কম।
কিন্তু ঈদেরও তো আর বেশি দিন না, দুই দিন আছে।
জি, আর দুদিন মধ্যে দুদিন আছে।
আজকে শুক্রবার, আজকে শুক্রবার শেষ, শনি রবি সোমবার তো ঈদ নাকি?
জি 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 জি, ক্রেতা অনেক কম, অনেক কম, অনেক কম।
কিন্তু এখন ক্রেতা কম, অনেক কম, গত বছরের তুলনায় অনেক কম। এই কম হওয়ার কারণটা আসলে কি মনে করেন?
আমরা তো এটার জন্য তো একটু নার্ভাস মারি যাচ্ছে।
কি মানুষ কি কুরবানি কম করতেছে নাকি দামের জন্য নিতেছে না
আর আমি মনে হচ্ছে কি করবো, কি বলবো, কি মন্তব্য করবো বলেন তো? কুরবানি তো দেবেই ঢাকার লোক, কিন্তু কেন আসছে না?
লোক?
সস্তায় খাবে মনে আরো।
আচ্ছা, আর সস্তা ফেলে নিবে ওই আসে বসে আছে এখন।
জি, ওই আশায় বিল্ডিং এ বসে আছে, ছুটি ছাটা হয়ে গেছে, শরীরটা ক্লান্ত মনে হয়।
ও আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক শুনতে পাচ্ছিলেন আসলে এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে, কিন্তু ক্রেতার সংখ্যা আসলে অনেকটাই কম, এখনো পর্যন্ত তেমন বেচা কিনা হচ্ছে না। আর আমরা আরো ভিতরে ঘুরে দেখবো, পুরা বাজারটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে আসলে গরুগুলো কিরকম। আর এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ক্রেতার পরিমাণ, ক্রেতার সংখ্যা অনেকটা কম। আর অনেকে বলতেছে গরুর দাম বেশি, তবে ব্যাপারী ভাইরা বলতেছে গরুর দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এখানকার যে খাদ্য, খাদ্যর সবকিছুরই দাম বাড়ছে, ওই কারণে গরুর দামও বাড়তেছে। তো আসলে সবকিছুরই দাম বাড়তেছে, যেহেতু গরুর দাম বাড়াটাই স্বাভাবিক, তবে সবকিছু সবার সামর্থ্য অনুযায়ী নেওয়া উচিত। আহ আমার গরু কত এটা?
দুশো কুড়ি।
যারা ক্রেতা এরা মানে দামটা কম বলছে, বুঝলেন?
হ্যাঁ
মানে আমাদের তো ওই দামে পড়তে হচ্ছে না, মানে খাদ্যের দাম বেশি, চাল ভুসির দাম বেশি, বুঝেছেন?
হ্যাঁ, আর সবকিছুর খাদ্যের দাম বাড়তেছে, সবকিছুর দাম বাড়তেছে।
ওই কারণে আমরা দিতে পারছি না,
আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত বেচা কিনা অনেকটাই কম,
কম। আর খরিদ্দার ছিল না, আজকে একটু দেখা যাচ্ছে জি বাড়বে।
আজকে একটু দেখা যাচ্ছে, যত ঈদ ঘনিয়ে আসবে তত একটু বাড়বে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানকার গরুর দাম কেমন সেটা আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করছি। পুরো বাজার ঘুরে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব, আজকে পুরো বাজারটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
গরু কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। কোনটা? এই দুইটা। কালোটার দাম কত চাচ্ছেন?
কালোটা তিন লক্ষ।
তিন লাখ। এখনো পর্যন্ত কত উঠছে?
হম দুই লক্ষ পর্যন্ত।
দুই লক্ষ পর্যন্ত উঠছে। আর পাশেরটা কত?
পাশেরটা এক লাখ দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর।
জি।
আর কত হলে ছাড়বেন?
ও দুই লাখ বিশ হাজার হলে ছাড়বো।
দুই বিশ হলে ছাড়ে দেবেন। আহ সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুর দামের অবস্থা কেমন। পাশেরটা দুই বিশ হলে ছাড়বে। তো আসলে যারা আপনারা গরু কিনবেন অবশ্যই আপনারা বাজারে আসবেন, ঘুরে ঘাড়ে আপনাদের পছন্দের সই যে গরুগুলো সেগুলো কিনবেন। এখানে আসলে অনেকগুলো আহ গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক মোটা তাজা গরুগুলা। দর্শক, রাজধানী উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে আমরা এখনো আহ গরুর দরদাম কেমন হচ্ছে আসলে সেটি দেখবো। আহ আমাদের সামনে একটি সাদা এবং একটি লাল গরু রয়েছে। আসলে গরুগুলোর দাম কত চাচ্ছে আসলে সেটা আমাদের জানার চেষ্টা করব। মামা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
সাদা গরুটার দাম কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, মানে তিন লাখ পঞ্চাশ হাজার।
জি।
এখনো পর্যন্ত কত উঠছে?
আবার নামাইলাম,
এখন আনছেন, কত হলে ছাড়বেন?
জায়গায় দেওয়ার তাইছে না।
জায়গা নাই কি এত বড় মাঠ, তারপরে কি জায়গা সংকটতা নাকি?
জি।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
আগে দাম হয় অনেক কত দাম।
আচ্ছা দাম হবে। লালটা কি আপনার?
জি, সাড়ে চারশো।
লালটা কত? সাড়ে চারশো, মানে চার লাখ পঞ্চাশ হাজার।
হুম,
আচ্ছা, এটা সাড়ে তিনশো, এটা সাড়ে চারশো।
সো ভিউয়ার্স, সাদাটা হচ্ছে সাড়ে তিনশো অর্থাৎ তিন লাখ পঞ্চাশ হাজার এবং এর পাশে লাল যেটা রয়েছে ওটা হচ্ছে আহ সাড়ে চার লাখ টাকা। এইমাত্র আনছে আসলে এখন। দর্শক, এই মুহূর্তে আসলে প্রচুর দর কষাকষি চলতেছে। এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা এবং এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত বলে দিছে এখানে। তো আসলে প্রচুর দর কষাকষি চলতেছে, এরকম দর কষাকষি বাজার সবসময় চলবে, এটা আসলে নিয়ম। আর যেখানে বাজার থাকে সেখানে কিন্তু দর কষাকষি থাকবে, সেটাই নিয়ম। আর আমরা আসলে এখানে আরো পুরো বাজারটা ঘুরে দেখবো। আমরা একটু ওইদিকে যাব, ওইদিকে যাই আমরা দেখবো আসলে ওখানকার দরদাম কেমন। এখান থেকে না। সো দর্শক, আমরা মাশাআল্লাহ একটু গরু দেখতে পাচ্ছি। মামার দাম কত এটার? চার বিশ। আহ চার বিশ। এখনো পর্যন্ত কত উঠছে? তিন সত্তর। আহ সো ভিউয়ার্স, এগুলোটা আহ চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, এখনো পর্যন্ত তিন লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত উঠছে। তো হয়তো আরো উঠবে। তো আমরা এখানকার আরো বাজার পরিস্থিতি কিরকম সেটা আমরা পুরোটা আজকে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দিয়াবাড়ি গরুর হাটের ভিতরে অংশে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাশাআল্লাহ অনেক বড় বড় গরু রয়েছে। তো আসলে গরুগুলোর দাম কেমন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমার গরুগুলো কি আপনার?
হুম,
সাদাটার দাম কত চাচ্ছেন?
বারো লাখ,
বারো বারো লক্ষ।
বারো লাখ টাকা, সাত লাখ।
আর কালোটা সাত লাখ। দুটো তো সেম,
এটা এগারোশো কেজি, ওটা নয়শো কেজি।
বেশি পার্থক্য নেই।
না
রঙের জন্য কি গরুর দাম কম বেশ করে?
না না, পাঁচ মণ কম বেশি আছে না।
আচ্ছা, ওই কারণে।
হ্যাঁ, ওই কারণে এটা সৌন্দর্য বেশি, এটা গঠন বেশি।
এগুলো কি এগ্রো এগ্রো ফার্মে রাখছিলেন নাকি?
এটা আমার ফার্মের
আপনাদের এগ্রো ফার্ম আছে কোন জায়গায় এটা?
সাভার।
সাভার। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত উঠছে সাদাটা?
সাদাটা সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ পর্যন্ত উঠছে। আর কালোটা
কালোটা পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পর্যন্ত। আসলে দরদাম কেমন বা বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের?
আরো একটু আশা করতেছি, পনেরো একটু উপরে আশা করতেছি, পনেরো হলে ছাড়া চিন্তা না।
আর একটু আশা করতেছেন। এখনো পর্যন্ত বেচা কিনা কম নাকি?
কাস্টমার মাত্র নামতাছে,
নামতেছে। ঈদের আছে আর দুই দিন, আর তো বেশি সময় নাই।
ইনশাল্লাহ যাবো গা, দাম দর চলতেছে তো থাকবো না, কিছু লেগে থেকে রয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ। সো দেখতে পাচ্ছেন এখানকার আহ মাশাআল্লাহ বড় বড় গরুগুলোর দাম কেমন সেটা আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করেছি। আর এখনো পর্যন্ত যেহেতু আহ ঈদের আরো দুই দিন আছে, তারপরে এখনো পর্যন্ত বেচা কিনা হচ্ছে না। মাশাআল্লাহ এদিকে একটা বড় কালো গরু রয়েছে, আহ সেটির দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। মামা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
গরুর দাম কত?
ওর দাম নয় নয় নয়।
নয়।
জি,
এখনো পর্যন্ত কত উঠছে?
দাম কত মূলাইছে?
সাড়ে ছয়ের মধ্যে উঠছে। সাথে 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 টার্গেট করে, সাথে তো দিই না।
সাড়ে ছয়ের মতো উঠছে। সাতের টার্গেট আপনার, আপনার টার্গেট কত?
না, আমার আমার টার্গেট উপরে।
কতটা, কত হলে ছাড়বেন এটা?
আমি তো নয় বলছি।
নয় বলছেন। আচ্ছা, আট সাড়ে আট এরকম হলে ছাড়বেন এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আহ এটা কি আপনি নিজে ফালছেন নাকি?
নিজে পালছি, একটা গরু আমার।
আচ্ছা, একটাই আনছেন। আচ্ছা, তো এখনো পর্যন্ত বেচা কিনা কম নাকি?
হ্যাঁ, কম। এখন আজকে থেকে একটু ভালো, আজকে ভালো।
ক্রেতা কম আসতে আরো দুই দিন সময় আছে আসলে, এই কারণে অনেকটা কম।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
সো ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন এখানকার গরুটার দাম কত, নয় বলছে, আট সাড়ে আট হলে এরকম হলে আসলে ছেড়ে দিবে। তো আসলে প্রত্যেকটা ব্যাপারী যারা কষ্ট করে গরু লালন পালন করে সবাই আসলে কিছু না কিছু মুনাফা লাভের চেষ্টা করে। দর্শক, রাজধানীর উত্তরা দিয়াবাড়ি থেকে গরু বাজারের এটি ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। এখানকার যে বাজার ঘুরে যে পরিবেশ পরিস্থিতি সেটা আমরা দেখছি এখনো পর্যন্ত বাজারে আহ বেচা কেনাটা কম হচ্ছে, আর ক্রেতারা বলতেছে গরুর দাম বেশি, আবার যারা ব্যাপারী আছে ওনারা বলতেছে আসলে সবকিছুর দাম বাড়তি হওয়াতে গরুর দামও বাড়ছে, বিশেষ করে খাদ্যের দাম বাড়াতে। তো এরকম নিত্য নতুন খবর আপডেট জানার জন্য সবসময় আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজটি ফলো করবেন। এটি ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।